এটা Mustufa center, এখানে জুয়েলারিজ, কসমেটিক্স অ্যান্ড খেলনা, মানে অল প্রোডাক্ট যা লাগে এভরিথিং এখানে আছে। আর সবজি থেকে ধরে কাপড় থেকে ধরে সব কিছু অ্যাভেলেবেল আছে। আমি Mustufa center থেকে এখন বের হয়ে যাব কিছুক্ষণের ভিতরে। তো এর ভিতরে আপনাদেরকে কিছু কেনাকাটা আর কিছু জিনিসের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। তো সবাই দেখতে থাকুন আমার ভিডিওটা। হ্যালো বন্ধুরা, সিঙ্গাপুরে যারা কম টাকায় শপিং করতে চান তাদের বাজেট হবে না, টোটালি হবে না। কারণ আপনি যদি মনে করেন ইমিটেশনের কোনো চুড়ি কিনতে চান, অনেক মডেল আছে, মানে মডেল আছে অনেক, দেখেন মডেল আছে অনেক, অনেক ধরনের চুড়ি, অনেক ধরনের চুড়ি আছে, অনেক স্টাইলের এবং অনেক স্মার্ট ঘড়ি না, চুড়িগুলা অনেক স্মার্ট। দেখেন চয়েস হবে ভিডিওতেই অনেক চুড়ি, কিন্তু মানে প্রত্যেকটার দামই আপনার একদম আলাদা আলাদা, অনেক রেট। দেখেন আমি একটা দাম দেখাইতেছি আপনারে, এইটা এই জোড়াটার দাম হলো $16, সিঙ্গাপুর ডলার 16। এটা হলো কসমেটিক আইটেম। এখানে আপনার সবই আছে, আধুনিক সাজগোজ থেকে শুরু করে যা যা প্রয়োজন। এই মোস্তফা সেন্টারে আপনি আসলে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে আলগা চুল দেখুন, এটা হলো ওয়াচ জুন, মানে ঘড়ির যত কালেকশন আছে। এই যে ক্যাসিও, তারপর ওইদিকে আছে ফাস্ট্যাগ, ওই স্মার্ট, এই যে ক্যাসিও ঘড়ি, রেট অনেক বেশি সিঙ্গাপুরে। আসলে আপনারা যারা শপিং করবেন, বাট শপিংটা করা অনেক কঠিন হয়ে যাবে। দেখুন আমি এই যে একটা জিনিস দেখাইতেছি, আমাদের দেশে বাংলাদেশে এই ব্যাটারিগুলা সবাই কিনেন, সবাই তো মনে হয় এটার দাম জানেন। আর এখানে হলো 90 কয়েন, 90 কয়েন হলো আপনার প্রায় 90 টাকা, Too much rate this product. আমাদের দেশে এটা সর্বোচ্চ 20 টাকা। এই জন্য সিঙ্গাপুর থেকে কোনো কিছু কেনা মানে অনেক ব্যয়বহুল আপনার। তারপরে অনেকে কিনতেছে। এই বাজারটা আসলে অনেক জনপ্রিয় একটা, এই যে সুপার শপ মানে সুপার বাজার, আমরা যে নামে চিনি, সুপার বাজার নামে চিনি এটা। আমাদের দেশে সুপার বাজারই বলে, আর সিঙ্গাপুরের এটা Mustufa shopping center. সবাই কেনাকাটায় ব্যস্ত। এখানে কত দেশের ভাষা, আপনি কেউ মালাই কথা বলতেছে, কেউ ইন্ডিয়ান কথা বলতেছে, কেউ তামিল কথা বলতেছে, মানে আপনি অবাক হয়ে যাবেন যে কি কোন ভাষা ভাই আমি শুনতেছি। দেখুন কত সুন্দর সুন্দর চুড়িগুলা। আপনারা যারা এই মনে করেন এই চুড়িগুলা মার্কেট থেকে কিনছেন, আপনাদের তো দাম জানা বাংলাদেশে কত। আমার আসলে কিনা হয় নাই, কিন্তু দেখেন এখানে এলো 2.4 সেন্ট, মানে আপনার এটা প্রায় $2.5, $2.5 মানে 250 টাকা। এই যে আবার কোয়ালিটি দেন ভালো হবে অবশ্যই, কোয়ালিটি নিয়ে আপনার চিন্তা করতে হবে না, কোয়ালিটি is very good. আপনার এখানে সব ফ্রেন্ডলি চলাফেরা, সব মানুষ ফ্রেন্ডলি ঘুরতেছে, কিনতেছে। বাচ্চাদের খেলার জোন আছে আলাদা, ওইখানে বাচ্চারা খেলতেছে এবং মনে করেন মা বাবা তারা শপিং করতেছে। এই যে আমার অনেক ফ্রেন্ড আছে সিগারেটের জন্য ম্যাচ খুঁজেন, অনেক স্টাইলি এই ম্যাচগুলা, আপনার রেটও অনেক বেশি। বলতে গেলে রেট শুনলে আপনারা অনেকেই বলবেন যে এত রেট কেন। এই যে এগুলো কিন্তু আমাদের দেশে রাতের অনেক কাজে লাগে লাইট, এই দেশে কাজে লাগে না, এদেশে তো কারেন্টই যায় না, অল টাইম কারেন্ট আছে। আপনি এদেশে সিঙ্গাপুরে মনে করেন যদি আপনি এই বছর 5 বছর 7 বছর থাকেন, তাও দেখবেন না যে কারেন্ট যে যায়। এটা অনেক বড় একটা শপিং সেন্টার। এই যে আন্ডারগ্রাউন্ডে আছে আপনার সব কেনাকাটার, এই যে কাপড়ের কেনাকাটা, মানে সব বয়সের বাচ্চাদের খেলাধুলা সব কিছু আপনার এখানে আছে আন্ডারগ্রাউন্ডে। আমি এখন বর্তমানে চারতলায় আছি। এই যে আমি আসছি এখন প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আলাদা করা। এই যে চশমাগুলা কিন্তু আপনার চশমাগুলা কিন্তু অনেক রেট। আচ্ছা একটা কলম দেখি, ও লিপ আমি তো চিনি না যে কসমেটিকগুলো, আমার আসলে সবগুলোর সাথে আমি পরিচিত নই। দেখেন কি পরিমাণ। এটা হলো নীল পালিশ মনে হয়, মেবি এটা হলো আপনার নীল পালিশটা হলো, দেখুন আপনারা, $3, প্রায় 300 টাকা। এখানে আছে আপনার shower gel, conditioner, shampoo, baby oil, সব ধরনের তেল। এই যে কসমেটিক স্টোরে আছে বর্তমানে, কসমেটিকের মানে সাইটে, যেটা কসমেটিক জোন, এটাতে আছে। এখানে মেবেলাইন, লরিয়াল, তারপরে হলো রেবন, সবগুলাই আপনার অ্যাভেলেবেল। দেখুন দেখুন এখানে আসলে সব ধরনের সারা ওয়ার্ল্ডের যত কসমেটিক এগুলা সবই আছে। এই দেশে আসলে বাংলাদেশি, ইন্ডিয়ান বেশি মানুষ জব করে এবং সব দেশের মানুষরা এখানে আসে, ঘুরতে আসে। বিউটি শো, এই যে ক্রিমগুলা সবগুলো আইটেমই এখানে আছে অ্যাভেলেবেল।